সূরা ইব্রাহিম নয় বিশ আয়াত। আসলে এটি সূরা ইব্রাহিমের বিশতম আয়াত, যা কুরআনের চোদ্দ নম্বর সূরার সূরা ইব্রাহিম বিশতম আয়াত। এখানে সেই আয়াতের আরবি পাঠ, বাংলা এবং ইংরেজি অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হলো। বাংলা অনুবাদ, বাংলা ট্রান্সলেশন। এটা আল্লাহর পক্ষে মোটেই কঠিন নয়। ইংরেজি অনুবাদ, English translation Sahih International. And that is not difficult for Allah. সংক্ষিপ্ত তাফসীর, তাফসীর সামারি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের কাছে স্পষ্ট করে জানান যে, যদি তিনি ইচ্ছা করেন, তিনি আপনাদের বিনাশ করতে পারেন এবং তার ইচ্ছানুযায়ী নতুন সৃষ্টি আরম্ভ করতে পারেন। এটি তার জন্য একেবারেই কঠিন কোনো ব্যাপার নয়। অর্থাৎ যা তার ইচ্ছা তা মাত্র এক কুন হয় প্রবর্তনের মাধ্যমে বাস্তবায়িত হয়ে যায়। সারসংক্ষেপ, সামারি টেবিল। উপাদান বিষয়বস্তু। বাংলা অনুবাদ, এটা আল্লাহর পক্ষে মোটেই কঠিন নয়। ইংরেজি অনুবাদ, And that is not difficult for Allah. মূল অর্থ আল্লাহর ক্ষমতা সীমাহীন, যাই তিনি চায় তা একভাবে বা অন্যভাবে সম্ভব। নিশ্চিতভাবেই। নিচে সূরা ইব্রাহিম সূরা চোদ্দ এর নয় নম্বর আয়াতের বাংলা এবং ইংরেজি অনুবাদ উপস্থাপন করা হলো। আয়াত নয়, সূরা ইব্রাহিম চোদ্দ নয়। ইংরেজি অনুবাদ, সাহিহ ইন্টারন্যাশনাল। এর থেকে বড়, Has there not reached you the news of those before you, the people of Noah and Ad and Thamud and those after them? No one knows them but Allah. Their messengers brought them clear proofs, but they returned their hands to their mouth and said, Indeed, we disbelieve in that with which you have been sent, and indeed we are about that to which you invite us, in disquieting doubt. বাংলা অনুবাদ। এর থেকে বড়, তোমাদের কাছে কি সেই পূর্ববর্তীরা, নুহের সম্প্রদায়ের, আদ ও সামুদের এবং তাদের পরে যারা ছিল, তাদের সংবাদ পৌঁছায়নি? আল্লাহ ছাড়া তাদেরকে কেউই জানে না। তাদের রাসূলগণ স্পষ্ট নিদর্শনসহ তাদের কাছে এসেছিলেন, কিন্তু তারা নিজেদের হাত মুখে রেখে বলল, নিশ্চয় আমরা তোমাদের প্রেরিত বিধানকে অস্বীকার করি এবং আমরা যে পথে আমন্ত্রণ করা হচ্ছে তাতে আমরা বিভ্রান্তিকর সন্দেহে আছি। সংক্ষিপ্ত বিশ্লেষণ। আয়াতটি অতীতের বিষয়, নূহ, আদ ও সামুদের মতো পুরানো সম্প্রদায় ও তাদের পতনের ঘটনা স্মরণ করিয়ে দেয়। আয়াত বলছে, এই জাতিগুলি সম্পূর্ণ মুছে গিয়েছে, অতএব তাদের সম্পর্কে কোনোটাই কারো জানা নেই, শুধু আল্লাহ ছাড়া। যখন তাদের কাছে রসুলগণ এরপর অসাধারণ নিদর্শনসহ পৌঁছেছিলেন, তখনও তারা তা উপেক্ষা করে এবং কঠিন সন্দেহ প্রকাশ করেছিল। তাদের প্রতিক্রিয়া ছিল অস্বীকার ও অবিশ্বাস। নিশ্চিতভাবেই। নিচে সূরা ইব্রাহিম সূরা চোদ্দ এর আয়াত দশ, দুপুর দুইটা বেজে দশ মিনিট এর ইংরেজি ও বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হল। আয়াত দশ, সূরা ইব্রাহিম দুপুর দুইটা বেজে দশ মিনিট। ইংরেজি অনুবাদ শাহিহ ইন্টারন্যাশনাল। এর থেকে বড়, Their messengers said, can there be doubt about Allah, creator of the heavens and earth? He invites you that he may forgive you of your sins, and he delays your death for a specified term. They said, you are not but men like us who wish to avert us from what our fathers were worshipping. So bring us a clear authority. বাংলা অনুবাদ, দুইটি ভিন্ন অনুবাদ স্টাইল। অনুবাদ এক, এর থেকে বড়, তাদের রাসূলগণ বললেন, আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা, কি তোমাদের তার ব্যাপারে কোন সন্দেহ আছে? তিনি তোমাদেরকে আহ্বান করছেন যাতে তোমাদের পাপ ক্ষমা করেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের মৃত্যু স্থগিত করেন। তারা বলল, তোমরা আমাদের মতোই মানুষ, তুমি আমাদের পূর্বপুরুষের উপাসনা থেকে ফিরিয়ে দিতে চাচ্ছ, তাহলে আমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে এসে দাও। অনুবাদ দুই, এর থেকে বড়, তাদের প্রেরিত ব্যক্তিরা বললেন, আল্লাহ সম্পর্কে কি কোন সন্দেহ আছে? তিনি আকাশ পাতাল ও পৃথিবীর স্রষ্টা। তিনি আপনাদেরকে আহ্বান করছেন যাতে তিনি আপনারা পাপ ক্ষমা করেন এবং নির্ধারিত সময় পর্যন্ত আপনাদের মৃত্যু বিলম্বিত করেন। তারা বলল, তোমরা ঠিক আমাদের মতোই মানুষ, তুমি আমাদের পিতৃপুরুষদের আরাধনার পথ থেকে ফিরিয়ে নিতে চাও, তাহলে আমাদের কাছে কোনো স্পষ্ট প্রমাণ নিয়ে আসো। সংক্ষিপ্ত ব্যাখ্যা, তাফসীর সারসংক্ষেপ। প্রশ্নে ধারণকৃত তিক্ততা, রাসূলগণ এখানে বক্তব্য প্রকাশ করেন, আল্লাহ সম্পর্কে আপনি কি সন্দেহ করছেন, যা মূলত অবশ্যই নিঃসন্দেহ আল্লাহর অস্তিত্ব ও ক্ষমতা বোঝাতে ব্যবহৃত হয়েছে। আলোচনার মূল বিষয়, আল্লাহ আপনাদেরকে আহ্বান করছেন পরোক্ষে জাহান্নাম ও মহাপাপ থেকে বাঁচিয়ে বন্ধুদের উদ্দেশ্যে, এমনকি মৃত্যু পর্যন্ত সময় বিলম্বিত করার মাধ্যমে। কিন্তু প্রতিক্রিয়ায় মানুষ বলেন।